So hey guys, welcome to my Fasad. So hey guys, welcome to Fasad Vlog.
Bye.
Hey R welcome to my first vlog. So hey guys, welcome to my first vlog.
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, এবার ঠিক। তো welcome to my Fasad vlog, first vlog, first. So hey guys, এটা আমার প্রথম ব্লগ। দেখতে পারতেছেন বৃষ্টির ভিতরে ছাদের উপর চলে আইছি। তো গাইস, আপনারা আমার চ্যানেলকে সারপ্রাইজ করে দেন, সাবস্ক্রাইব, সারপ্রাইজ, সব ভুলে যেতেছি সব।
गोलमाल है भाई, सब गोलमाल है।
Surprising subscribe subscribe subscribe. So guys, আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। এবার ঠিক, এবার ঠিক আছে। আর ভিডিও কে লাইন মারো, লাইন মারো, লাইন করো ইয়ার, লাইন মারো। এটা কি বলে, এটা কি কি বলে, সব ভুলে যেতেছি। লাইন মারো, লাইন, লাইক মারো, লাইক মারো, লাইক মারো। তো গাইস, এই চ্যানেল কো ফানি ফানি ব্লাউজ ও ফানি ফানি ব্লগ আইবো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর লাইক দিয়ে রাখেন, ঠিক আছে? তো বাই বাই।